বাহিরে প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু আমাদের গৃহিণীদের কিন্তু চুলার পাশে যাওয়াই লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my another cooking video. কেমন আছেন সবাই? সবাই অনেক ভালো আছেন। সো এই গরমে কিভাবে আমরা আমাদের জন্য মুখরোচক একটা খাবারও তৈরি করব যা ছোট বড় সবারই অনেক পছন্দ হবে এবং খাবারটা খুবই হেলদি হবে। চলুন তাহলে শুরু করা যাক। খুবই অল্প উপকরণ লাগবে, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা এবং ধনিয়া পাতা কুচি, আর এক পিস মাছ হলেই যথেষ্ট। এখানে দেখতেই পাচ্ছেন আমি দুইটা শসা নিয়ে নিলাম, এক পিস মাছ নিয়ে নিলাম, আর কিছুটা পরিমাণ কাঁচামরিচ নিয়ে নিলাম। এখন চলে যাব পরের প্রসেসিংয়ে। এদিকে শসাগুলো আমি ছুলিয়ে নেব, অন্যদিকে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে এটাকে ফ্রাই করে নিলেও হবে, কিংবা পানি অল্প পানিতে সিদ্ধ করে নিলেও চলবে। এটাকে আমি ফ্রাই করে তারপরে এটার কাঁটাগুলো একদম ভালোভাবে দেখে পরিষ্কার করে নেব। এতে ছোট বড় সকলেরই খেতে সুবিধা হবে এবং শসার তরকারির আসল যে টেস্টটা ওইটা আপনারা ভালোভাবে এর ফিল নিতে পারবে। সো এখানে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণের তেল। দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিটাকে অ্যাড করে দিলাম। হালকা একটু পেঁয়াজটাকে নেড়ে চড়ে সফট করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমি খুবই সামান্য পরিমাণের মরিচ, হলুদ, ধনিয়া অ্যাড করে এখানে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। শসার তরকারিটাতে মরিচ, হলুদ, ধনিয়ার পরিমাণটা একটু কম দিবেন এবং এখানে গুঁড়া মশলার চাইতে এখানে কাঁচামরিচের ফ্লেভারটা এবং স্বাদ ঘ্রাণটা অনেক ভালো লাগে, তরকারির টেস্টটাই অন্যরকম হয়ে যায়। এতে মশলা অনেক বেশি মজা হয়ে থাকে। আমি এখন এখানে মাছটাও কিন্তু অ্যাড করে ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এটা আর কষানোর কিছুই না, মাছটাকে আমি আগেই ফ্রাই করে রেখেছিলাম আর মশলাটা তো আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা গরম হয়ে গেলে এখানে আমি যতটুকু পেরেছি শসাগুলোকে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি কুচি করতে পারেন, কারণ এটা যত বেশি মিহি কুচি হবে তত তরকারিটা খেতে অনেক বেশি মজা হবে। শসাগুলো দিয়ে আমি ভালো করে একসঙ্গে মশলার সঙ্গে শসাগুলোকে উল্টে পাল্টে একদম মিক্সড করে নেব এবং ঢাকা না দিয়ে আমি চেপে চেপে এটাকে রান্না করে নেব। হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু আমার মায়ের, এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই রেসিপিটা আমার খুবই ভালো লাগে। এই প্রচণ্ড গরমে আমি কোনো তরকারি খেয়ে মজা পাচ্ছি না, শুধুমাত্র এই একটা তরকারি, শসার তরকারি। তার কারণে আমি রেসিপিটা নিয়ে তাড়াতাড়ি আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম।
এটা আমার ছোট বাচ্চা এবং আমরা বড়রা সকলেই খেয়েছি, খুব তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়েছি অনেক দিন পর। নামানোর কিছুক্ষণ আগে অবশ্যই ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিতে একদমই ভুলবেন না। এটাতে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না, এটা এইভাবেই রান্না করে নিতে হবে। এই জন্য যতটুকু পারবেন শসাটাকে কুচি করে নেওয়ার চেষ্টা করবেন, এতে রান্নাটাও খুবই দ্রুত হয়ে যাবে এবং এটাতে কোনো প্রকার পানি অ্যাড করা লাগবে না, সবজিটা সিদ্ধ হওয়া নিয়েও কোনো টেনশন নেই। সো এটাকে এখন চুলার উপর বসিয়ে পানিটাকে একদম সম্পূর্ণ শুকিয়ে নেব। একদম তেলটা উপরে চলে আসবে, পানিটা শুকিয়ে যাবে, তাহলে রেডি হয়ে যাবে আমাদের মজাদার শশার রেসিপি। শুধুমাত্র একটি মাছ দিয়ে পুরো পরিবারের জন্য আপনারা এই তরকারিটা তৈরি করে নিতে পারেন। এটা ভাত রুটি সব রুটির সঙ্গে অনেক অনেক ভালো যায়। প্রচণ্ড এই গরমে শুধুমাত্র আমি একটি তরকারি দিয়ে তৃপ্তি সহকারে ভাত খেয়েছি, যার কারণে আমি দেরি না করে আপনাদের সঙ্গেও রেসিপিটি শেয়ার করে দিলাম। অবশ্যই অবশ্যই বাসায় একবার রেসিপিটি ট্রাই করবেন। ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে একদমই ভুলবেন না। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।